বাস্তবে মানুষ কোনো কর্মবন্ধনে আবদ্ধ হয় না, কর্মের সঙ্গে যুক্ত ফলের আশায় সে আবদ্ধ হয়।
কিন্তু মাধব,
যদি এই যুদ্ধে তোমার বিজয়ী হওয়ার আশা থাকে, তবে পরাজিত হলে তোমার ভীষণ দুঃখ হবে, আর সেই দুঃখ তোমাকে দিয়ে অপর কোনো কার্য করাবে, যার কারণে তোমাকে পুনরায় জন্ম নিতে হবে। আর যদি তুমি বিজয়ী হও, তবে তোমার অহংকার বৃদ্ধি পাবে, আর সেই অহংকার তোমাকে বিশ্ব বিজয়ের জন্য প্রেরণ করবে, তোমাকে দিয়ে হত্যা করাবে, আর সেই পাপ তোমাকে বাঁধবে। চিন্তা করে দেখো, যদি তোমার এই যুদ্ধে না বিজয়ের মোহ থাকে আর না পরাজয়ের ভয়, তবে এই যুদ্ধ সমাপ্তির পশ্চাতে তোমার সুখ প্রাপ্ত হবে না দুঃখ?
না সুখ মাধব, আর না তো দুঃখ।
অর্থাৎ তোমার সুখ, দুঃখ, হতাশা, নিরাশা, অহংকার যুদ্ধের কারণে নয়, যুদ্ধের সাথে তুমি যে আশা পোষণ করেছ সেই কারণে। এ কথা কি সত্য নয় পার্থ? সুখ দুঃখে সমে কৃত্বা লাভালাভৌ জয়া জয়ৌ ততো যুদ্ধায় যুজ্যস্ব নেবং পাপ মবাপসসি। অর্থাৎ সুখ দুঃখকে সমান গণ্য করে লাভ হানি জয় পরাজয়ের বিচার না করে যদি তুমি যুদ্ধ করো কৌন্তেয়, তাহলে তুমি পাপের ভাগীদার হবে না। একেই কর্মযোগ বলে। যে সাংখ্য জ্ঞান প্রাপ্ত করে নেয় সে এটি জানতে পারে যে সে শরীর নয়, কেবল এক আত্মা মাত্র। শরীরের ভোগ আর অনুভব কেবল মৃত্যু পর্যন্ত, অর্থাৎ বাস্তবিক নয়, কেবল মায়া মাত্র। তার নিকট কর্মযোগী হওয়া সরল হয়ে যায়।
কিন্তু মাধব, যদি কার্যেই বন্ধন সুনিশ্চিত হয়, তাহলে সংসার ত্যাগ করে সন্ন্যাস নেওয়া উচিত নয়?
এই চিন্তাধারারই পরিণাম স্বরূপ আজ এই যুদ্ধ ঘটছে পার্থ।
ভেবে দেখো, যখন সত্যগুণ বিশিষ্ট ধর্মজ্ঞানী ব্যক্তি কর্মকে ত্যাগ করে, তখন অধর্মের অধিকারী ব্যক্তি সংসার চালায়। যদি মহামহিম সংসারকে পরিত্যাগ না করতেন, তবে অধর্ম এত বৃদ্ধি পেত না। আর তোমার পিতা যদি সন্ন্যাস গ্রহণ না করতেন, তবে আজ ভ্রাতা যুধিষ্ঠির সুখে রাজকার্য করতেন আর নিজের প্রজাদের ন্যায় ও ধর্মের জ্ঞান দান করতেন। কিন্তু এটি দুঃখজনক কথা পার্থ, যে সত্যগুণের অধিকারী ব্যক্তি সংসারকে লাভ দিতে পারে, কিন্তু সেই সন্ন্যাসের কথা চিন্তা করে। যেরূপে জল তো বাষ্প হয়ে উড়ে যায়, আর আবর্জনা আবর্জনা সেখানেই পড়ে থাকে, ঠিক সেই রূপ সত্যগুণী সৎ ব্যক্তি তো সংসারকে ত্যাগ করে দেন, আর তমগুণযুক্ত অধর্মী লোক সংসারের সকল কার্য করতে থাকে। এই কারণেই সংসারে পাপ আর অধর্ম বৃদ্ধি পায়। কিন্তু কর্মযোগ এই বিচিত্র পরিস্থিতিতে সমগ্র সংসারকে রক্ষা করে। কর্মযোগী ফলের আশা ত্যাগ করে, কিন্তু কর্মকে ত্যাগ করে না। সেই সংসারেই বসবাস করে সন্ন্যাসীর ন্যায়। সমস্ত কার্য করে, কিন্তু তাতে লিপ্ত হয় না। কর্মযোগী নিজের সন্তানের থেকে, স্বজনের থেকে, নিজের প্রজার থেকে কোনো আকাঙ্ক্ষা অথবা আশা রাখে না। স্বয়ং তার সন্ন্যাসের লাভ হয়, কিন্তু সমাজকে সংসারীর ন্যায় লাভ প্রদান করে।
মানুষ নিজের সন্তানের সুখের জন্য শ্রম করে মাধব, নিজের সন্তানের নিকট সুখের আশা করবে না?
মানুষ নিজের সন্তানের জন্য যাই করে থাকে, তা কি ব্যবসা নাকি প্রেম পার্থ?
প্রেম মাধব।
তাহলে নিজের কার্যের প্রতি ফলের আশা কেন পার্থ? ভবিষ্যতের লাভ তো ব্যবসায় দেখা হয়, প্রেমে নয়।
যে মানুষ নিজের সন্তানের চরিত্র নির্মাণ উচিত রূপে করে, সন্তানদের প্রেম ও ধর্মের সংস্কার দিয়ে থাকে, তার সন্তানেরাও তাকে প্রেম ও সুরক্ষা অবশ্যই দেয়। সন্তানদের কর্ম, স্বজনদের ব্যবহার তাদের কর্ম পার্থ। আর যখন তাদের কর্মের উপর আমাদের কোনো অধিকার থাকে না, তাহলে তাদের নিকট আশা আকাঙ্ক্ষা রাখার কি প্রয়োজন? যদি গভীরভাবে চিন্তা করো পার্থ, তবে শীঘ্রই জেনে যাবে যে জীবনে এমন কোনো কার্যই নেই যার সাথে আশা এবং আকাঙ্ক্ষা যুক্ত করা অনিবার্য। যখন সৃষ্টি পরমাত্মা আর মানুষ সেই পরমাত্মারই অংশ, তখন সমস্ত কার্য পরমাত্মাই করেন, মানুষ স্বয়ং কিচ্ছু করে না। এটি কর্মযোগের মূল সিদ্ধান্ত পার্থ। তোমাকেও কর্মযোগী হয়ে এই যুদ্ধে অংশগ্রহণ করতে হবে পার্থ। ত্রিগুণিয়া বিশ্বা বেদা নিস্ত্রিগুণো ভবার্জুন নির্দ্বন্দ্ব নিত্য সত্ত্বস্থ নির্যোগক্ষেম আত্মবান। তিনটি গুণ পরিত্যাগ করে নির্গুণ হয়ে যাও পার্থ। এই দ্বন্দ্ব থেকে মুক্ত হয়ে যাও। সর্বদা সত্য অর্থাৎ পরমাত্মায় বুদ্ধি প্রয়োগ করে কর্তব্য নির্বাহ করতে থাকো। কিছু প্রাপ্তি লাভের আশা আর কিছু প্রাপ্ত বস্তুকে সংরক্ষণ করার চিন্তা পরিত্যাগ করো পার্থ, আর নিজের আত্মাকে স্বতন্ত্র করো। স্মরণে রেখো পার্থ, কর্মণ্যেবাধিকারাস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর্ভু মা তে সঙ্গস্থ কর্মণি। তোমার অধিকার তো কেবলমাত্র কর্ম করার জন্য, ফল তো ঈশ্বরের হস্তে। এই কারণে না তো কর্ম থেকে পলায়ন করা উচিত, আর না তো কর্মফলের আশা করা উচিত।
তাহলে ফলের আশা ত্যাগ করবে, কিন্তু কর্ম পরিত্যাগ করবে না। এরূপ কর্মযোগীকে কিরূপে চেনা যায় মাধব?
বিষয়া বিনিবর্তন্তে নিরাহারস্য দেহিন রসবর্জং রসয়াপস্য পরং দৃষ্ট্বা নিবর্ততে। শোনো পার্থ, যে স্বাদ থেকে মুক্তি পাওয়ার জন্য আহারকেই ত্যাগ করে, বাস্তবে তার মন থেকে স্বাদের লালসা কখনোই যায় না। তার দু প্রকারের হানি হয়। প্রথমত সে দুর্বল হয়ে পড়ে, যার কারণে পরমাত্মাকে প্রাপ্ত করার জন্য যে প্রচেষ্টা অনিবার্য তা সে করতে সক্ষম হয় না। আর দ্বিতীয়ত, সর্বদাই তার মন স্বাদ গ্রহণের লালসায় পূর্ণ থাকে। এই হেতু আহার ত্যাগের চেয়ে উত্তম কার্য স্বাদ গ্রহণের লালসাকেই ত্যাগ করে ফেলা। কর্মযোগী নিজের মনের সমস্ত লালসাকে নিষ্কাশন করে, জীবনকে কর্তব্য গণ্য করে কার্য অবশ্যই করে, সেই কার্যে আবদ্ধ হয় না। অর্থাৎ যে ব্যক্তি নিজের কার্য থেকে আশা আর আকাঙ্ক্ষা রাখে না, তারই কার্য পূর্ণ হয়। একবার বিফল হয়েও যার মন টলে না, একবার সফল হয়েও যে ব্যক্তি নিজেকে সর্বশ্রেষ্ঠ গণ্য করে না, এইরূপ ব্যক্তিকেই কর্মযোগী বলা হয়। আর এইরূপ ব্যক্তি জীবনে বারংবার সফল হয়। ধ্যায়ত বিষয়ান পুংস সঙ্গস্তেষু উপজায়তে, সঙ্গাত সংজায়তে কামো কামাত ক্রোধো অভিজায়তে, ক্রোধাৎ ভবতি সম্মোহ সম্মোহাৎ স্মৃতি বিভ্রম, স্মৃতি ভৃংসাৎ বুদ্ধিনাশো বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। ফলের আশায় কামনা প্রকট হয়, আর কামনার তো স্বভাবই হল অসন্তুষ্ট থাকা। অসন্তোষ থেকে ক্রোধ উৎপন্ন হয়ে থাকে, আর ক্রোধ থেকে মোহ জন্ম নেয়। মোহের দরুন ব্যক্তি আচার ও ব্যবহারের জ্ঞানই ভুলে যায়। জ্ঞান ভুলে গেলে বুদ্ধি চলে যায়, অনুচিত প্রকারের কার্য করতেই থাকে, আর সমাজ এরূপ ব্যক্তির শত্রু হয়ে পড়ে। আর অন্তিমে এরূপ মানুষের পূর্ণতার পতন ঘটে।
যেরূপ ভ্রাতা দুর্যোধন, তার সেনাপতি মহামহিমী তার শত্রু, আর উনি তোমাকে বিজয়ের আশীর্বাদ দিয়েছেন। পার্থ, কর্মযোগ ব্রহ্মবিদ্যার দ্বিতীয় পদক্ষেপ। পরমাত্মায় নিজের বুদ্ধি স্থির করো, স্বয়ংকে আত্মারূপে চেনো, মিথ্যা বন্ধন থেকে মুক্ত হয়ে যাও, আর ফলের আশা পরিত্যাগ করে কেবল কর্ম করতে থাকো।
নিজের বুদ্ধিকে পরমাত্মায় স্থির করে কর্মযোগী হওয়ার মার্গ কিরূপ মাধব?
পার্থ, সাংখ্যযোগের কারণে মানুষ পরমাত্মাকে নিরন্তর স্মরণ করতে থাকে। পরমাত্মাকে স্মরণ করার ফলে মানুষের হৃদয়ে সমর্পণের ভাব উৎপন্ন হয়, আর সেই ভাবকে ভক্তি বলা হয়। ভক্তি থেকে মানুষের সত্য অসত্য জ্ঞান প্রাপ্ত হয়ে থাকে। সেই জ্ঞান থেকে তার পরমাত্মার দর্শন প্রাপ্তি হয়, আর যার পরমাত্মার দর্শন প্রাপ্তি হয় সেই বাস্তবে কর্মযোগী হয়ে ওঠে আর জন্মের শৃঙ্খল থেকে মুক্ত হয়ে মোক্ষ লাভ করে। সকল আত্মারই অন্তিম লক্ষ্য সেটি, আর ধর্মের অন্তিম পদক্ষেপও সেটি।
কিন্তু আমি পরমাত্মাকে দর্শন ব্যতীত সমর্পণ কি প্রকারে করতে পারবো মাধব?
পরমাত্মার দর্শন করার হেতু নিজের চক্ষুর ওপর বাঁধা লালসা, অহংকার, ক্রোধ আর পূর্বাগ্রহের আবরণকে সরিয়ে ফেলতে হয়। অন্ধকার গৃহে উপবিষ্ট মানুষ যদি বলে সে সূর্যের দর্শন করবে, তবে তাকে কি বলবে? এ কথাই তো বলবে, কক্ষ থেকে বাইরে এসো আর মুক্ত আকাশের নিচে দাঁড়াও, সূর্য তো সর্বদাই উপস্থিত আছে। ঠিক সেই রকম পার্থ, এই সৃষ্টি পরমাত্মা, পরমাত্মাই সবকিছু। পরমাত্মা ব্যতীত কিছুই নেই। যে নিজের আত্মাকে দর্শন করে ফেলে সেই পরমাত্মাকে দর্শন করতে পারে।
যেরূপ লবণের একটি কণার স্বাদ সমগ্র সাগরের স্বাদ থেকে ভিন্ন হয় না, ঠিক সেরূপ নিজের আত্মদর্শন পরমাত্মা দর্শনের থেকে ভিন্ন হয় না।
অর্থাৎ মাধব, আপনিও কি পরমাত্মা?
হ্যাঁ পার্থ, আমি পরমাত্মা,
यदा यदा हि धर्मस्य
যেরূপ তুমিও পরমাত্মা। কেবল তুমি এখনো জাগ্রত হওনি, আর আমি এটি জেনে ফেলেছি।
अभ्युत्थानम् अधर्मस्य तदात्मानं सृजाम्यहम्।
তাহলে মাধব, আপনার প্রতি সমর্পণ ঈশ্বরের প্রতি সমর্পণ কেন হয় না?
অবশ্যই আমার প্রতি সমর্পণই পরমাত্মার প্রতি সমর্পণ। সর্বধর্মান পরিত্যজ্য মামেক শরণং ব্রজ। সমগ্র জগতে ত্যাগ করে আমার শরণাগত হও পার্থ। আমি সংসার, আমি সংসারের প্রতিটি কণা, আমি সূর্য আর আমি চন্দ্র, আমি নক্ষত্র আর আমি সমস্ত গ্রহরাজি। আমি সূর্য অপেক্ষাও অধিক পুরাতন, আর বৃক্ষে বিকশিত কুড়ি অপেক্ষাও নূতন। আমি সমগ্র মনুষ্য জাতি, আমি স্বর্গ এবং নরক ধারণকারী শক্তি। আমি দুর্যোধন আর আমি অর্জুন।
সেটা কি রূপে সম্ভব মাধব? আপনার জন্ম তো অনেকে তাদের জীবদ্দশায় দেখেছে। আপনার মাতাও এখনো জীবিত, যার গর্ভ থেকে আপনি জন্মেছেন। আপনি চিরন্তন আর অবিনশ্বর কিরূপে হতে পারেন?
তুমি কেবল শরীর দেখছ, আর আমি আত্মার কথা বলছি।
আমার অনেক জন্ম হয়েছে পার্থ, আমি অনেক অবতার রূপ ধারণ করেছি, অনেক প্রকার শরীর ধারণ করেছি আমি, আর এই মৃত্তিকায় মিশে গেছি। আর আগামীতেও আমি বারংবার জন্ম নেব। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যখনই ধর্মের হানি ঘটে, যখনই অধর্ম বৃদ্ধি পায়, তখনই সৎপুরুষদের উদ্ধার হেতু, অধর্মীদের বিনাশ হেতু আর ধর্মের পুনঃস্থাপনা হেতু আমি জন্মগ্রহণ করি। এ প্রত্যেক যুগে হয়ে আসছে আর আগামীতেও এই রূপই হবে। আমি অবিনশ্বর পরমাত্মা, আমি মৎস্য অবতার আর আমি বামন অবতারও। আমি পরশুরাম আর আমি রামচন্দ্র ছিলাম। আমি ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর, আর আমি সরস্বতী, কালী এবং লক্ষ্মীও। আমি না পুরুষ, না স্ত্রী আর না নপুংসক। আমি না শরীর, না শরীরের অংশ। আমি জ্ঞান, আমি সৃষ্টি, চৈতন্য আর পরম ব্রহ্ম আমি। আমি সমস্ত কিছু, আর আমি কিছুই নই।
এরূপ প্রত্যেক যুগে ঘটেছে, আর আগামীতেও এই রূপই ঘটতে থাকবে।
আমি আপনার বাস্তব রূপ দর্শন করতে চাইছি মাধব।
দেখো পার্থ।
চলো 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 পাল্টাই।